বৃষ্টিটা পড়ছে। গুড ইভিনিং বলছি না বন্ধুরা, কেন এখন 9টা বাজতে যায়। তো দেখালাম আমি বাইরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, এখন 9টাই বাজে। আর আজকে হচ্ছে 26 সেপ্টেম্বর, থার্সডে। তো থার্সডে মানে ইভিনিং বলতে আমি যখন আপনাদের দেখাচ্ছিলাম যে মেয়ে পড়ছে বা বাইরের ওয়েদারটা কেমন, বৃষ্টি পড়ছে, তখন অলরেডি 8টা 8টা বাজে। তো ইভিনিং থেকেই ব্লগটাকে শুরু করছি। আর তো আজকে হচ্ছে কিচেনটাকে একটুখানি ডেকোরেশন করেছি, সামান্য কিছু, সেরকম কিছু না, ওই ওয়ালপেপারটা দিয়ে আর যে কেক প্ল্যান্টগুলো কিনেছিলাম তো সেগুলো দিয়ে একটু ডেকোরেশন করেছি, তবে হ্যাঙ্গিং করেছি। তো সেগুলো আপনার সাথে শেয়ার করবো। আমি ডেকোরেশন করে নিয়েছি, কীরকম লাগছে তো সেটাই শেয়ার করবো। মা ডেকোরেশন করতে করতে ভিডিও আমি কিন্তু করিনি, আর কেন আমি যাবতীয় রান্নাবান্না করে তারপরে কোনো আমার ওয়েদারটা যেন একদম ম্যাচ ম্যাচে ওয়েদার, ভালো লাগছে না। হাজব্যান্ড অফিস যায়নি, ছুটি নিয়েছে ও কালকে মানে বুধবার দিন 25 তারিখ, সেদিন মানে রাত্রিবেলা মানে অনেক রাতে ফিরেছে, এত বৃষ্টি হচ্ছিল, জ্যামও ছিল রাস্তায়। আর তোমার ওই 7:45টায় বেরিয়েছে, বাড়ি এসে 9:45টায়, মানে এরকম, আর পুরো ভিজেছে। তো ওই জন্য আজকে ছুটি নিয়ে নিয়েছে, কালকেও ছুটি নিয়ে নিয়েছে, কেন ওয়েদার প্রচণ্ড খারাপ। ইভিনিং ডিউটি তো আর এই সময় কাজের প্রেশার নেই বলেও ছুটি নিয়েছে। ইভিনিং ডিউটি থাকলেও সাধারণত ছুটি নেয়, নাইট থাকলে, নাইট শিফট থাকলে ছুটি নেয় না, তো সেই জন্য ছুটি নিয়ে নিয়েছে। আর আজকে মেয়ের সাথে মানে হাজব্যান্ডের সাথে গেছিলামও, স্কুলে দিতেও গেছিলাম, আনতেও গেছিলাম। আনতে যাবার এই দিতে যাবারও কারণ আছে, আনতে যাবারও কারণ আছে। কেন দিতে গেছিলাম তো এই পুজো আসছে, আমার বন্ধু বান্ধব আছে, তো তাদের মানে ক্লোজ আমার একদম বন্ধু তিনজন ক্লোজ আছে, তো তাদেরই কিছু দেওয়ার জন্য, তো তাদের বাচ্চাদের আর মায়েদের জন্য কিছু দেওয়ার জন্য কিনেছি। তো আর শেয়ার করতে পারিনি, সত্যি একদম ভুলে গেছি ভিডিও। তো এখান থেকে আমাদের স্টাইল বাজার থেকেই একটু কেনাকাটি করেছিলাম, তো সেগুলোকেও দিয়েছি। আবার ছুটির সময় গেছিলাম, আর বৃষ্টিটা তো পড়ছে একদম কন্টিনিউ, তো আমি একা আনতে যেতে যাইনি, হাজব্যান্ডের সাথে যেতে হয়েছে, কেন ও পারবে না ঠিক মতো রেনকোট ফেনকোট পরিয়ে আনতে মেয়েকে। আর তো সেই জন্য গেছিলাম। আর অমনি তো ছুটি মানে স্কুল ঢোকার সময় দেখা হয়েছিল বন্ধু হাজবেন্ডের সাথে, তাকে দিয়ে দিয়েছিলাম। আর ছুটির সময় যে বন্ধু মানে ওর যে বন্ধু অভিরাজ, ওকে আমি দিয়ে দিয়েছি গিফটটা। কেন দেখা হবে সে আমার পুজোর সময় দেখা হবে। পুজোর সময় আমরা মানে নবমী দশমীতে হয়তো মিট করবো। আমরা প্রত্যেক বছরই একটা দিন মিট করি, আমরা রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করি বন্ধুরা। তো অনেকটা লেট হয়ে যাবে, কেন আর জামা কাপড়টা কবে পরবে তাই না, পুজোয় তো জিনিস দেওয়া। তো যাই হোক, তো ওকে দিয়ে দিয়েছি। তাই একটু আগে ফোন করেছিল বান্ধবী, তো এই কথা হচ্ছিল। তা এই হচ্ছে ব্যাপার। আর আরেকটা বন্ধু আছে নাচের, তো ও আমার মেয়েকে দিয়েছে, মানে আমিও দেওয়ারই কথা। আর তো এখনো কিনিনি, সেটা যাবো স্যাটারডে, মেয়েও কিছু টুকিটাকি জিনিস কিনবে, তো তখন ওর জন্য কিনে নেবো। তো সেদিনকে নিউ মার্কেট গেছিলাম, ওর মাকে ও দিয়ে দিয়েছে। আমি একটা মানে কানের টানের টুকিটাকি কিনেছিলাম দু তিনটে, তো দিয়েছিলাম। এই হচ্ছে ব্যাপার। এখন পড়তে পড়তে চলে এসছে, বকা খাচ্ছে। আর এই হচ্ছে ব্যাপার। আর যে আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, রান্না কি করেছি সেটা দেখাচ্ছি, আর কিচেনের ডেকোরেশনটাও দেখাবো। আর আজকে তো মেয়ের তো বললাম কপি বেরিয়েছে, ও আগের দিন বলেছিলাম মেয়ের পিটিএম ছিল, কপি বেরিয়েছে, খুব ভালো রেজাল্ট করেছে। আর আজকে রেজাল্ট দিচ্ছে, ওদের অনলাইনেই রেজাল্ট আউট হয়েছে। আর খুব মানে অনলাইন রেজাল্ট আবার দেয় কেন, কম্পিউটারের প্র্যাকটিক্যালগুলো অ্যাড হয়, আর তারপরে অ্যাক্টিভিটিগুলো থাকে, ফিজিক্যাল অ্যাক্টিভিটি, তারপরে আর্ট অ্যান্ড ক্রাফট, মিউজিক, এইগুলোর ওপর গ্রেড দেয়। তো সেটাই রেজাল্ট বেরিয়েছে, খুব ভালো করেছে, খুবই সুন্দর করেছে। ম্যাথসটা আরও ভালো হতো, একদম ফুল মার্কস হতো, কিন্তু ওই সিলি মিস্টেক করে এসছে মাল্টিপ্লাইতে, সেইগুলোতে একটু নাম্বার কমে গেছে, নাহলে ম্যাথস তো খুব ভালো নাম্বার উঠতো। তো মোটামুটি ভালোই নাম্বার পেয়েছে, খুবই ভালো নাম্বার পেয়েছে। মানে ও বললাম তো আমার মেয়ে মোটামুটি করে, র্যাঙ্ক তো করেইছে, আর জানি না এবছরে কী করবে, সেটা র্যাঙ্কটা পরে দূরের কথা, ভালো রেজাল্ট করছে, ভালো নাম্বার পাচ্ছে, এটাই একটাই। তো ওদের 50-তে হয় ফার্স্ট টার্ম, সেকেন্ড টার্মটা তো 25-এ হয়, আবার থার্ড টার্মটা 50-তে হয়, হচ্ছে ব্যাপার। আর মোটামুটি আমার শপিং কমপ্লিট হয়ে গেছে। আর যে দুটো অনলাইন থেকে আসবে বলেছিল, একটা এসছে, এখন একটা আসেনি, তো আমি ব্লগের মধ্যে শেয়ার করে দেবো বলেছি। আর এই হচ্ছে, আর সারাদিন বৃষ্টি, সারাদিন বৃষ্টি, মানে একদম পারা যাচ্ছে না। আর মনে হচ্ছে 2 তারিখ অবধি চলবে। এখন আর এই দেখুন ডেকোরেশন করেছি, এই যে প্যাকিংগুলো সমস্ত রাখা আছে। এখন আবার মেয়ের ব্যাগপত্র গোছাবো, ও এখনও কিচ্ছু গোছানো হয়নি, বই টই সমস্ত হয়ে। আর হাজবেন্ড যেহেতু আছে বলে একদম ভালো করে একদম পড়াচ্ছে। কালকে আমি পুরো একদম বাংলাটা তো পড়াই পুরো ভালো করে ঝালিয়ে নিয়েছি চ্যাপ্টারগুলো। আর হাজবেন্ড এখন করাচ্ছে, ম্যাথস করাচ্ছে একদম। আর এই হচ্ছে ব্যাপার। তাহলে চলুন আমি কী কী রান্না করেছি দেখে নিচ্ছি, আর কিচেনটাকে কীভাবে ডেকোরেশন করেছি সেটাও দেখিয়ে দিচ্ছি। আর পারলে ব্লগটাকে কন্টিনিউ করবো, নাহলে আবার পরের দিন সকালে। তাহলে চলুন।
তো এখন মেয়ের স্কুলের এই ব্যাগটা গুছিয়ে নিচ্ছি বইগুলোকে, কেন আমি গুছিয়ে দিই ওকে ঠিক মতো, নাহলে ও গুছাতে আমার মেয়ে পারে, ও মাঝে মাঝে গুছিয়েও নেয়, কিন্তু ঠিকঠাক একবার চেকও তখন করে নিতে হয়। আর এই দেখুন এই পেপারটা ওদের স্কুল থেকে দেয়, TTIS, মানে এর জন্য 100 টাকা করে নিয়েছে সারা বছরই, ওই সপ্তাহে মানে একদিন দেবে, মানে উইকে একদিন এটা দেয় ওদের পড়ার জন্য এখন করেছে। এখন এটা সব স্কুলেই এ করেছে। আর আমার মেয়ে তো এমনি এটা নিয়ে ওর টেলিকিডসটা নেওয়া হয়, তো ওয়েনেসডে করে ওটাও পড়ে। তারপর আমাদের দেখিয়েছিলাম এর আগের ব্লগে, মানে দু তিনটে ব্লগে আগে, যে ওর ড্রয়িংটাও টেলিকিডসে পাবলিশ হয়েছিল। তো যাই হোক, এগুলো বাচ্চাদের একটু পড়ানো ভালো, তাহলে কি বলুন তো নিউজ পেপার পড়ার হ্যাবিটটা ওদের থাকবে। কেন এত সময় ওদের অভাব যে ওরা পড়াশোনার মধ্যে এতই থাকে যে এইসব জিনিসগুলো হ্যাবিটগুলো তো ওদের মধ্যে থেকে চলে যাচ্ছে, তো সেই জন্যেই করা। আর আমি বাংলা পেপারও মাঝে মাঝে ওকে পড়াই, আমাদের যেহেতু আনন্দবাজার নেওয়া হয়, মাঝে মাঝে ও পড়ে হেডলাইনগুলো। আর খবরের যখন টিভি চালায় খবরের চ্যানেলে ও হেডলাইনগুলো সমস্ত পড়ে। তো এগুলো অভ্যাস করানো দরকার। আমরা ওদেরও ছোটোবেলায় বাবা মা এরমভাবেই পড়াতো, মানে শেখাতো। কেন এখন এত পড়াশোনার চাপ যে বাচ্চারা আদার্স কোনো কিছু করবে সেটাই করার সময় হয়তো পায় না। এই হচ্ছে ব্যাপার। তো এখন ওই সমস্ত বইপত্রগুলোকে গুছিয়ে নিচ্ছি। আর ডিনারে কী বানিয়েছি সেটাও আপনার সাথে এখন শেয়ার করে নিচ্ছি, তারপর কিচেন ট্যুরটা দেবো। তো এই দেখো ডিনারে বানিয়েছি চিকেন একদম কষা, একদম লাল লাল দেখছেন, দারুণ হয়েছিল খেতে। আর রুটি, আর রুটিটা খুব পাতলা পাতলা করেছি একদম সে রুমালি রুটির মতো একদম, ওই জন্য মুড়ে মুড়ে রেখেছি, কেন এই হটপটে ওরমভাবে তো ধরবে না, তো সেই জন্য মুড়ে মুড়ে রেখেছি। আর মেয়ে ওই ভাত খাবে, ডাল আর ভাত আছে, ও তো ভাত ছাড়া খায় না, আমার মেয়ে রুটি টুটি খেতে চায় না, তো এই হচ্ছে। তারা ট্যানটা না, এবার কিচেন ট্যুরটা দেখুন। তো এই হচ্ছে এই যে মমস কিচেন যেটা আমি কিনেছিলাম, তো সেটাই এখানটা লাগিয়েছি ঢোকার এতেই একদম। তো mom's kitchen 24 hours open এরকমই লেখা আছে। তো এই হচ্ছে, সেরকম কিছু ডেকোরেশন করিনি, জাস্ট অল্পের মধ্যে দিয়ে এই যে এই ওয়ালপেপারটা এখানটাকে কাটিং করে লাগিয়েছি। তো কেমন লাগছে দেখুন। আর পরের ব্লগেও আমি দেখাবো যে দিনের বেলাও কেমন লাগছে। আর একটু আমি পরের ব্লগে একটু চেঞ্জ করেছি গাছগুলো, প্ল্যান্টগুলো, তো সেগুলো আপনাদের পরের ব্লগটাতে দেখাবো। তো তখন আইডিয়া হয়েছিল এরমভাবে, তো এই আর এই আর একটা প্ল্যান্ট আমি এখানটা রেখে দিয়েছি। আর এই যে এই মোটামুটি এই হচ্ছে, এখন বাসনগুলো মেজে রাখা আছে, এই হচ্ছে লুক। তো কিছুই না, সামান্য কিছু জিনিস দিয়ে দেখবেন একটুখানি ডেকোরেশন করলেই দেখবেন একটা নতুনত্ব, পুরোনো জিনিস মানে একঘেয়েমি দেখতে দেখতে একটু নতুনত্ব হয়েছে। আর এই ওয়ালপেপারটা তো আমার লাগানো অনেক দিন আগেই হয়ে গেছে, তো ভালোভাবে আপনার সাথে শেয়ার করা হয়নি। তো ওপরে এটা, আর ওরকমই আমি নিচেও এই র্যাকগুলোতেও ওই ওয়ালপেপারটা স্টোনের এরকমভাবে লাগিয়ে দিয়েছি। আর আমার বাসনপত্র এরকম নন মডুলার কিচেন, মানে একদমই ওপেন কিচেন, মানে কোনো বক্স বা ক্যাবিনেট কিছুই করা নেই। তো এই হচ্ছে আমার রান্নাঘর থেকে এরকম, আর এইভাবে হচ্ছে এন্ট্রি। আর এই যে দেখুন একদম ক্লোজ থেকে দেখাচ্ছি, ওয়ালপেপারটা খুব সুন্দর দেখতে, তো ভালো লাগলো, একটু নতুনত্ব লাগালাম। তো এর সাথে সাথে আজ ভিডিওটা এখানে শেষ করছি, আশা করছি ভালো লাগলো। তারপর একটা নতুনত্ব ব্লগ নিয়ে হাজির হবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ।